হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আনাবিয়াকে নিয়ে টিকা দিতে যাব। এটা ছিল চোদ্দ মাসের টিকা, কিন্তু টিকাটা দিতে দেরি হয়ে গেছে। আমাদের প্রথম তিন চারটা টিকা আমরা টাইম মতো মেনটেন করে দিতে পেরেছিলাম, তারপরের টিকাগুলো আমরা টাইম মেনটেন করে আর দিতে পারিনি। তার কারণ হচ্ছে আনাবিয়া অসুস্থ ছিল, পা পুড়ে গেছিলো, নতুন নতুন ঢাকায় শিফট হওয়া, কোথায় টিকা দেয় এগুলো খুঁজে পাচ্ছিলাম না। সব মিলিয়ে ওর টিকাগুলো দিতে দিতে অনেক লেট হয়ে গেছে। তো তারপরেও সমস্যা নেই, দেয়া যায়। তো আজকে চোদ্দো মাসের টিকাটা আনাবিয়ার দিব, এজন্য আমরা টিকা কেন্দ্রে চলে আসলাম। আনাবিয়া জন্ম হওয়ার পর থেকেই ওর নানু বাড়িতেই ওর টিকাগুলো দিয়েছে। তো এবার যখন ওর নানু বাসায় চলে আসছি বেড়াতে, তো তখনই ভাবলাম ওর টিকাটা দিয়ে নিয়ে যাই। দুষ্টুবুড়ি একা একাই যাচ্ছিল, কিন্তু যখনই দেখেছে ও এটা টিকা কেন্দ্র, তখনই ওর মনে পড়েছে যে এখানে তো আগেও এসেছিল, বাইরে চলে যেতে নিয়েছিল, আমি আবার ওকে ভেতরে নিয়ে আসলাম। আনাবিয়ার মনেই আছে যে এখানে ও আগেরবারও এসেছিল, সেই ভয়ে ও এখন থেকেই কান্না করছে। তারপর অনেক কষ্টে কান্না থামিয়ে ওকে ভেতরে নিয়ে এসে এখানে বসিয়ে দিলাম। কিন্তু দুষ্টু বুড়ি কোনো কথাই শুনছে না, ওর মনেই আছে যে এখানে আসলে টিকা দেয়া হয়। তারপর কিছুক্ষণ বোঝানোর পরে চুপটি করে বসেছিল মন খারাপ করে। কিছু করার নেই, কষ্ট হলেও এটা দিতেই হবে। আমিও তো প্রথম প্রথম আনাবিয়াকে যখন টিকা দিত খুবই কান্না করতাম। আসলে সময়ের সাথে সাথে এখন সয়ে গেছে, তারপরেও খারাপ লাগে, কিছু করার নেই। তো এখন আনাবিয়াকে টিকা দেবে, ওকে নিয়ে আমি বসে পড়লাম। অপলক দৃষ্টিতে তাকিয়েছিল যখন ইঞ্জেকশনটা ওকে দেওয়ার জন্য রেডি করছে, মানে এমনভাবে তাকিয়ে আছে, ও এখন বুঝতে পেরেছে যে ওকে এখন ইঞ্জেকশন দেওয়া হবে। তো কান্না অলরেডি শুরু করে দিয়েছে। খুবই খারাপ লাগছিল, আসলে কিছু করার নেই, মা হয়েও এগুলো চোখের সামনে দেখা আসলে খুবই কষ্টকর, কিন্তু সহ্য করতেই হবে। আবার আনাবিয়া মা ছাড়া কিছুই বোঝে না, এখানে অন্য কাউকে বসিয়ে দিলে একদম চুল টুল টেনে টুনে ছিঁড়ে ফেলতো। তো খুবই কষ্ট লাগছিল এই সময়টাতে, কিন্তু এগুলো তো ওর জন্য অনেক বেশি প্রয়োজন। ওকে খুব টাইট করে একটা হাগ করলাম। তারপরে যে এমনভাবে পাটা আমাকে টেনে ধরতে বললো টাইট করে, না হলে সমস্যা হবে। আমি তো মা, আমি কি আর ওইভাবে টাইট করে ধরতে পারি? তারপরেও ধরেছি যতটা পারি। কিন্তু আনাবিয়ার এত বেশি জেদ উঠেছিল, ও ইঞ্জেকশনটা দেয়া হয়ে গেছে সেই সময়ই ইঞ্জেকশনটা যিনি দিচ্ছিল তিনি বের করার আগেই আনাবিয়া টেনে বের করে ওনাকে মেরে দিতে ধরেছিল। মানে ওর অনেক বেশি জেদ উঠেছিল, ও জিনিস যে জিনিসটা করবে না সেটা ওকে জোর করে করানো হচ্ছে।
তো আমাকে আবার যিনি ইঞ্জেকশনটা দিচ্ছিল উনি আমাকে অনেক বকা দিয়েছে, কারণ আমি নাকি ওকে অনেক শক্ত করে ধরতে পারিনি, এজন্য ওর হাত ছিটকে গিয়ে এরকম হয়েছে। একটা বিপদ ঘটে যেতেই পারতো যদি কিনা ইঞ্জেকশনের যে সুচটা ছিল ওটা ভিতরে ভেঙে ঢুকে যেতে পারতো। যাক, আল্লাহ বাঁচিয়েছে এরকম বিপদ থেকে। আনাবিয়ার বয়স যখন সাত দিন কি আট দিন, তখন ওর নাভিটা ও নিজের হাতে ছিঁড়ে ফেলেছিল এবং সেটা নিজের হাতে ধরেও রেখেছিল, একটু কান্না করেনি। আমি সেদিনেই বুঝেছিলাম এই মেয়ে অনেক সাহসী আর অনেক বেশি সাংঘাতিক জেদি হবে। আনাবিয়াকে টিকা দিয়ে তারপর আমরা ওকে নিয়ে পার্কে চলে এসেছিলাম, কারণ ওর মনটা অনেক খারাপ ছিল আর সেই সাথে কান্নাও করেছিল। যাতে ওর মনটা একটু ফুরফুরে হয় এজন্য ওকে পার্কে নিয়ে এসেছিলাম। আর আমার বেলুন পাগলি মেয়ে বাইরে এসে একটা বেলুন কিনে দিলেই তার শান্তি, বেলুন না কিনে দিলে খুব রাগ করে, মন খারাপ করে। মাশাআল্লাহ, একটু আগেই যে ওকে টিকা দেয়া হয়েছে বোঝাই যাচ্ছে না, অনেক আনন্দের সাথে ঘুরে বেড়াচ্ছে। ভালোই হয়েছে। অনেক মন খারাপ ছিল ওর, অনেক বেশি। এত তাড়াতাড়ি যে মনটা ওর ভালো হয়ে যাবে বুঝতেই পারিনি। আমি তাও বুদ্ধি করে ওকে পার্কে নিয়ে এসেছিলাম যে এই অবস্থায় যদি ওকে আমি বাড়িতে নিয়ে যাই তাহলে ও মন খারাপ করে বসে থাকবে, কান্নাকাটি করবে। এজন্য ভাবলাম না, ওকে একটু পার্কে নিয়ে যাই আর সেখানে গিয়ে ও একটু মজা করুক, তাহলে ওর ভালো লাগবে আর টিকার কথাটা ভুলেও যাবে। এখন তো সবই ও বলতে পারে, ব্যথা পেয়েছে, দুঃখ পেয়েছে, সবই কিন্তু খুব সুন্দরভাবে বলতে পারে। তো যখন ও ব্যথা পায় আমাকে এসে বলে, মাম্মি ব্যথা ব্যথা, দুঃখ দুঃখ। তখন আমি ওকে জড়িয়ে ধরে আদর করে দিই, তখন ও হাসি দেয়। সবাই আমার আনাবিয়ার জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন সমস্ত বিপদের হাত থেকে আনাবিয়াকে রক্ষা করে আর ভালো রাখে। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আনাবিয়াকে এই সুন্দর মুহূর্তটা উপহার দিতে পেরে আমি তো অনেক বেশি আনন্দিত, সেই সাথে আনাবিয়াও আনন্দিত। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আনাবিয়াকে বেশি বেশি সবাই সাপোর্ট করবেন। আনাবিয়ার মাকে তো এখন কেউ বেশি সাপোর্টই করেন না, ভালোবাসেন না, সব ভালোবাসা তো এখন আনাবিয়াকেই দিয়ে দিয়েছেন। তো এতে কিছু আমি মনে করি না ভাই, আনাবিয়াকেই আপনারা বেশি বেশি ভালোবাসুন, সাপোর্ট করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।